হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি এখন আছি হলো সিলেটের শ্রীমঙ্গলে একটা রিসোর্টে, নবাম ইকো রিসোর্টে। যেই রিসোর্টটা অত্যন্ত সুন্দর পরিবেশে করা হয়েছে। এর চারদিকেই দেখেন হলো পাহাড় আর পাহাড়, পাহাড়ের পিছনে আছে হলো সারি সারি লেবু লেবু বাগান এবং হলো আনারস বাগান। তো এইখানে এসে আমি আসলে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের একটা প্রচলিত কথা আছে না, বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট। তো এই জিনিসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো ঠিক উল্টো জিনিসটাই। দেখেন এইখানে একটা মাটির ঘর, টিনের চাল, একদম জরাজীর্ণ অবস্থা মাটির ঘরে। দেখেন ওয়ালের মাটি সরে যাচ্ছে। তো আপনারা হয়তো ভাবতেছেন আমি কেন আপনাদেরকে মাটির ঘর দেখাচ্ছি। তো এই প্রবাদ বাক্যের ঠিক উল্টো জিনিসটা আপনাকে দেখাবো আমি বলছিলাম। তো চলুন এই রুমের ভিতরে যাই, গিয়ে দেখি আসলে মাটির ঘরের ভিতরে কি যে আছে এই বিষয়টা। চলুন আমার সাথে আপনারা। তাহলে চলুন রুমের ভিতরে ঢুকি। এখন আসলে কি ভিতরে সদরঘাট নাকি ফিটফাট, এই জিনিসটাই আপনাদেরকে দেখাই। বাইরে ভাই মাটির ঘরে দেখি আবার দরজা লাগানো। এইটা কি অবস্থা মাটির ঘরের ভিতরে দেখেন। আসলে এই ওয়ালগুলো কিন্তু মাটির, দেখেন এই মাটির এই ওয়ালগুলা। তবে সব থেকে ইন্টারেস্টিং বিষয়টা দেখেন, এই মাটির ঘরের ভিতরে আপনি একটা থ্রি স্টার হোটেলে যে সুবিধা পাবেন সবগুলাই আছে। প্রথমে দেখেন ইলেকট্রিসিটি, উপরে টিনের চাল, কিন্তু তার উপরে সিলিং ফ্যান, এইখানে আপনি পাবেন হলো এসি। আর এই রুমটা দেখেন কত বড়, প্রায় ষোলো ফিট ষোলো ফিট। এই রুমটা অত্যন্ত সুন্দর একটা থ্রি স্টার হোটেলের মতো একটা বিছানা আছে। তারপরে আপনি পাবেন হলো এখানে দেখেন টিভি আছে, আপনি ডিশ চাইলে ডিশ দেখতে পারবেন। এইখানে আছে দেখেন আপনি কফি খাওয়ার জন্য পানি গরম করতে পারবেন। মানে থ্রি স্টার হোটেলে যেভাবে রুম ইমিউনিটিস দেওয়া হয় সবগুলোই এইখানে আছে। পাশাপাশি দেখেন এইখানে আছে হলো ওয়াল ক্যাবিনেট, এইখানে আপনি কাপড় রাখতে পারবেন। তারপরে অন্য সাইডে দেখেন আছে হলো আয়না, অত্যন্ত বড় করে আয়না দেওয়া আছে। এর পাশাপাশি আরেকটা জিনিস দেখেন, এইখানে ওয়াইফাইয়েরও ব্যবস্থা আছে। তো এই দেখেন কত সুন্দর, বাইরে আসলে মাটির ঘর, ভিতরে মাটির ওয়াল, কিন্তু বাইরে ভিতরটা কত বেশি সুন্দর আপনারা একটু দেখেন। এখন দেখেন আমি বাথরুমে ঢুকি একটু, ওয়াশরুমে। ওয়াশরুম দেখেন আরো কত সুন্দর মাটির ঘর, কিন্তু ওয়াশরুমে দেখেন কত সুন্দর একটা বেসিন, একদম আপনার টাইলস করা, আলাদা শাওয়ার আছে, সবগুলোই এইখানে এই রুমটাই রুমের ভিতরে পেয়ে যাবেন আপনারা।
তো চলুন আসলে এই রিসোর্ট সম্পর্কে আপনারা কিভাবে এই রিসোর্টে আসতে পারবেন, কিভাবে বুকিং করবেন। আপনার আমরা এখানে আসলে চারজন ছিলাম, এই রুমে দুইজন থাকা যায়, আপনারা চারজন ছিলাম আসলে এক্সট্রা নিয়ে ফ্রেন্ডরা এসে একটু সবাই থাকলাম চারজন মিলে। তো এই হোটেলের টোটাল কস্টিং কত সবগুলাই আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে জানিয়ে দিব, অথবা আপনারা কেউ আমার কাছ থেকে মেসেজ দিয়ে জানতে পারবেন। আসলে এই রিসোর্টটা অত্যন্ত সুন্দর পরিবেশে করা, আপনারা চাইলে এখানে আসতে পারেন।